জাপানের ডিপেন্ডেন্ট ভিসায় ওয়াইফ বা হাজব্যান্ড নিয়ে আসার সিস্টেম কি বা কারা নিয়ে আসতে পারবে? যে কেউ জবে ঢোকার ছয় মাস পার হওয়ার পর আপনারা হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আসতে পারবেন। যদি আপনারা টিআইটিপি বা এসআইডব্লিউ ভিসায় থেকে থাকেন তাহলে আপনারা নিয়ে আসতে পারবেন না। এছাড়াও যারা স্টুডেন্ট অবস্থায় আছেন, সেমন গাক্কো বা ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করেন, ভর্তি হওয়ার এক বছর পর আপনারা এই পারমিশনটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু নিজেরা এদের স্পন্সার বা হোসিওনিন হতে পারবেন না। সেক্ষেত্রে আপনাদের ফ্যামিলি মেম্বার কাউকে স্পন্সার হতে হবে এবং তার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকতে হবে এবং ডিপেন্ডেন্ট বিষয়ে এসে জাপানে পার উইক বিশ ঘন্টা জব করতে পারবেন, যেটা দিয়ে আপনার অ্যাকোমোডেশন কস্ট চলে যাবে। এবং লাস্ট যে বিষয়টা হচ্ছে সেটা নিহঙ্গ বা জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুল গাক্কোতে থাকার অবস্থায় কিন্তু ওয়াইফ বা হাজব্যান্ড নিয়ে আসার কোনো অপশন নাই। আবার অনেক ক্ষেত্রে নিয়ে আসতে পারবেন যদি সেটা কোনো সেনমন গাক্কোর আন্ডারের নিহঙ্গ গাক্কো বা ইউনিভার্সিটির আন্ডারের নিহঙ্গ গাক্কো হয় তাহলে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।